এই যে বিয়ের শপিং শুরু করেছি, টানা এক সপ্তাহ শপিং করেও বিয়ের শপিং শেষ হচ্ছে না। প্রতিদিনই কিছু না কিছু বাদ থাকছেই। বিয়ে হয়ে গেছে কিন্তু বিয়ের প্রোগ্রাম বাকি, তার জন্য অনেক কিছু শপিং। শাড়ি মিলাতে খুব বেশি ঝামেলা পোহাতে হয়নি, কারণ পছন্দের একটা শপে গিয়েছিলাম, তো সেখান থেকেই শাড়ি চয়েস করেছি। তবে সেখানে গিয়েও বিশ পঁচিশটা শাড়ি দেখে শেষমেশ দুটা শাড়ি চয়েস হয়েছে, তো দুটা নিয়েছি। তারপর শাড়ি কেনার পর আর জুয়েলারি কিনতে গিয়েছি, তো জুয়েলারি আর মিলাতে পারি না, জুয়েলারি মিলাতে আরও ঝামেলা। জুতা, জুয়েলারি এইসব শাড়ির সাথে ম্যাচিং করা খুবই কষ্টের। তার মধ্যে রোজা, রোজা রেখে আর আর জুয়েলারি কেনার জন্য তো গিয়েছিলাম নিউ মার্কেট। নিউ মার্কেট গিয়ে বোঝেনি তো সবাই নিউ মার্কেট গেলে কী অবস্থা, সারা জীবন ভিড়, যখনই যাই তখনই সবার কেনাকাটা, মনে হয় কখনোই কেউ মানে থেমে থাকে না নিউ মার্কেট যেতে, প্রতিদিনই যায়, যেদিনই যাই, রোজা বলেন ঈদ বলেন যে কোনো প্রোগ্রাম কখনোই বাদ নেই এই নিউ মার্কেটে। তারপর নিউ মার্কেট গিয়ে হয়েছে আরেক কাহিনী। নিউ মার্কেট গেলাম দুই দিন জুয়েলারি কেনার জন্য, একদিন জুয়েলারি কিনে বাসায় নিয়ে আসলাম, তারপর আরেকটা শাড়ির জন্য আবার কিনতে যাব। তো গিয়ে জুয়েলারি মিলাতে পারি না, কালার মিলে না শাড়ির সাথে। তো জুয়েলারি পছন্দ করার পর দোকানের লোকরাই বলল যে আপনি চয়েস করেন, আমরা কালার মিলিয়ে দিব বা আমরা স্টোন চেঞ্জ করে দিব জুয়েলারির। তো সেই অনুযায়ী আমি টাকা পেমেন্ট করে দিয়ে তারা বলল যে এক ঘন্টার জন্য আপনি ওয়েট করেন, এক ঘন্টা বা এক ঘন্টা ঘুরে আসেন, আমরা কালার চেঞ্জ করে দিচ্ছি। তো দোকানে গিয়ে দেখি পরে যে কালার চেঞ্জ করে দিয়েছে, যেটা আমার রিকোয়ারমেন্ট ছিল সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী না, অন্যরকম কালার। পরে মেজাজ তো হয়ে গেল খারাপ, অনেক বলা বলির পরও তারা মানে ঠিক করে দিচ্ছিল না। পরে বললাম যে এই কালার তো দেইনি, অন্য কালার। পরে আবার বলে যে আরও তাহলে টাকা দিতে হবে, তাহলে চেঞ্জ করে দিব, এরকম। তো জুয়েলারি দোকানের নামটা আমি এখন ভিডিওতে বললাম না, যাই হোক, কিন্তু তাদের বিরুদ্ধে কিছু একটা স্টেপ তো নিবই অবশ্যই। তাদের ব্যবহারও ছিল অত্যন্ত খারাপ। আমার কাছ থেকে পুরা টাকাটাই আগে নিয়েছে জুয়েলারি দেওয়ার আগে। পরে এক ঘন্টা পর গিয়ে আমার যখন জুয়েলারিটা কালারটা তারা ম্যাচ দিল না, তখন আমি বললাম যে এখন আমি তো এইভাবে জুয়েলারি নিতে পারবো না, ম্যাচ দিচ্ছেন না, ঠিক করে দেন। পরে তারা বলছে না এখন চেঞ্জও হবে না, মানে ঠিকও ঠিকও করে দিবে না, আর ঠিক করে দিলে এক্সট্রা আরও টাকা দিতে হবে। তো এইভাবে কীভাবে হয়? পাঁচ ছয় হাজার টাকা দিয়ে একটা জুয়েলারি নিয়েছি, তার মধ্যে এরকম ঝামেলা। আর প্রথম দিন নিউ মার্কেট গিয়ে তো ইফতারের টাইম হয়ে গিয়েছিল, সেদিন বাইরে ইফতার করেছি। আর আজকে নিউ মার্কেট গিয়েও সেম অবস্থা, তবে ইফতারের একটু আগেই চলে আসার চেষ্টা করেছি, কিন্তু বাসায় আসতে আসতে সেই ইফতারের সময় হয়ে গেছে। এইসব ঝামেলা দেখে আমার বর তো বলছে, এই তোমার তো বিয়ে হয়েই গেছে, প্রোগ্রাম না করলে হয় না, কোনো প্রোগ্রাম করো না, তাহলে আর এত ঝামেলা নেই, আমার টাকাগুলোও বেঁচে যাবে, এইসব বলছে আর মজা করছে প্রায়। কিন্তু তা কি আর হয়, বাবা মা শ্বশুর শাশুড়ি সবাই চাচ্ছে একটা প্রোগ্রাম হোক, আর আমাদের রীতি অনুযায়ী আমাদের যে শ্বশুর বাড়িতে উঠিয়ে দিতে হয় সেটা দেওয়া হয়নি। আমার বোন আর আমার দুজনেরই পরপর বিয়ে হয়েছিল, তো দুজনের একজনকে উঠিয়ে দেওয়া হয়নি, তো এখন সেটারই প্রোগ্রাম হবে, দুজনের একসাথে প্রোগ্রাম হবে। তো সেজন্য দুজনই কেনাকাটা। তবে দুই বোন একসাথে কেনাকাটা করতে চেয়েছিলাম, কিন্তু ব্যস্ততা বা দুজনের কাজের কারণে দুজন এক হতে পারছি না, দুজন আলাদা আলাদা কেনাকাটা করছি। ও ওর মতো কেনাকাটা করছে, আমি আমার মতো কেনাকাটা করছি। আর জানেনই তো বরকে নিয়ে বেশি ঘোরাফেরা করা যায় না, তো ফ্রেন্ডকে নিয়ে গিয়েছি, দু একদিন বরকে নিয়ে গিয়েছি, দু একদিন ফ্রেন্ডকে নিয়ে গিয়েছি, আবার দু একদিন গিয়েছি দুজনকে একসাথে নিয়ে। তো এভাবেই শপিং আর কি করলাম। তো তারপরেও শেষ হয়নি জুতা। আর যদি গায়ে হলুদের প্রোগ্রাম করি তার জন্য আবার আলাদা কেনাকাটা, তো সেটা আমি আর আমার বোন দুজন সেম রকমই কেনাকাটা করতে চেয়েছি, তাই সেই কেনাকাটাটা এখনও হয়নি। একদম ঈদের আগে আগে দুজন যখন একসাথে হতে পারবো তখন দুজন একসাথে। যদিও এখনও শিওর না যে আমরা গায়ে হলুদের প্রোগ্রাম করবো কিনা, তবে যেদিন আমাদের প্রোগ্রাম হবে বিয়ের তার আগের দিন আমরা ছোট করে হলেও কিছু একটা করতে পারি, সবাই মিলে কাজিনরা মিলে, যাতে একটু আনন্দ করা যায় সেজন্য। আর এখন আমি যে জুয়েলারির দোকানে আছি সেই জুয়েলারির দোকান থেকে মোটামুটি আমি অনেকগুলো জুয়েলারি নিয়েছি। আর এই লোকটা খুবই ভালো ছিল, তো আমার কাছে দামও মোটামুটি আমার কাছে মনে হয়েছে রিজনেবল নিয়েছে। তো এই তো, আর বিয়ের কেনাকাটা করতে করতেই শেষ, ঈদের যে শপিং করবো সেটা খোঁজ নেই। তো রোজার আগে কিছু কেনাকাটা করে রেখে দিয়েছিলাম, তো মনে হচ্ছে সেগুলোই করতে হবে, ঈদে আর বিশেষ কিছু কেনাকাটা করা হবে না এবার, কারণ সময়ও খুব বেশি নেই। আর হচ্ছে আমাদের কেনাকাটা বিয়ের জন্য এমনিতেই অনেক হয়ে যাচ্ছে, এত টাকা পয়সা। আমার এত একটা লং ভিডিও যারা পুরাটুকু দেখেছেন বলবো তাদের ধৈর্য আছে, আর আমার বক বক যারা শুনেছেন, জানি না কে কে শুনেছেন, যদি শুনে থাকেন একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে। আর অনেক কষ্ট করে ভিডিও বানিয়েছি, শপিং করার সময় আসলে ভিডিও বানানোটা কষ্ট, তো ভিডিওর কোয়ালিটিও যে খুব বেশি ভালো এরকমও না, তবে চেষ্টা করেছি টুকটাক ভিডিও করার। তো যা যা কিনেছি সব তো আর ভিডিও করা সম্ভব হয়নি, যে যে দোকানে গিয়েছি যা যা জিনিস পছন্দ হয়েছে মোটামুটি যেখান থেকে যা নিয়েছি টুকটাক আর কি ভিডিও করে রেখেছি, এই তো। তবে এত কিছু যে শপিং করেছি তার মধ্যে আমার সবচেয়ে পছন্দ হয়েছে এই চুড়ি জোড়াই, মানে চুড়ি জোড়া বলতে এই চার জোড়া চার সেট চুড়ি ছিল। তো এই চার সেট চুড়ির মধ্যে বারোটা করে মানে এক মানে একটা ডজন ছিল। তো এই চুড়িটা আমার খুব ভালো লেগেছে সবগুলো শপিংয়ের মধ্যে, এটাই বলে দিলাম আর কি। বাসায় এসে আমি এই চুড়িটাই বারবার ট্রায়াল দিচ্ছিলাম, আর আমার বর অন্য শপিং অতটা পছন্দ না করলেও এই চুড়িটা খুব পছন্দ করেছে, ওর কাছেও খুবই ভালো লেগেছে। মেইনলি চুড়ির চেয়ে চুড়ির কালারটা বেশি সুন্দর, এই কালারটা খুবই পছন্দ হয়েছে আর খুব ভালো লেগেছে আমার। যদি এসব পছন্দের দিক থেকে আমার বর আর আমার মধ্যে একটু চুলোচুলির সম্পর্ক, আমার এটা পছন্দ হয় তো ওর ওটা পছন্দ হয়, মানে সেম মিলে না। তবে শেষ পর্যন্ত দেখা যায় আমার পছন্দেরই কিনেছি।